আজ বানাবো কম খরচে সেরা স্বাদের স্ন্যাক্স। মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যেটা খেলে মনে হবে এত কমে এত স্বাদ, দামি মশলা একটাও লাগবে না, কিন্তু স্বাদে হবে একেবারে দুর্দান্ত। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে মজাদার রেসিপিটি বানিয়ে নেব। শুরুতেই এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে এই নাস্তাটি ময়দা দিয়েও তৈরি করা যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দুই চা চামচ চিনি আর এক টেবিল চামচ সয়াবিন তেল। অবশ্যই চিনি ব্যবহার করবেন, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগে। এখন সকল উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে আলতো হাতে একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এরপর মেশানো হয়ে গেলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। নিয়মিত রুটি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করে থাকি, এই ডো একইভাবে তৈরি করে নিতে হবে। আর অবশ্যই ঢেকে দশ থেকে পনেরো মিনিট এই ডো রেস্টে রাখতে হবে, এতে করে এই ডো আরও কিছুটা সফট হয়ে যাবে। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে এক টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। এই গাজর কুচিগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একইভাবে এই পেঁয়াজগুলো আরও তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ আর গাজর প্যানের একটা সাইডে রেখে দিয়ে এখানে ব্যবহার করব একটা ডিম। এই ডিম একটু হালকাভাবে ভেজে নেব। ভাজার একটা পর্যায়ে ডিমগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে গাজর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব। তারপর আবারও ডিম পেঁয়াজের সাথে খুব ভালোভাবে লবণ মিশিয়ে নেব। সকল উপকরণগুলো এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটা এমনভাবে ভেঙে নেব যেন কিছুটা দানাদার থাকে। একবারে ম্যাশ করে ফেললে সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। এবার তৈরি করে রাখা ডিমের মিশ্রণ দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, সে সাথে বেশ কিছু ধনিয়া পাতা। এবার এ সকল উপকরণগুলো আলুর সাথে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন এই কাজটা একটু সাবধানতার সাথে করতে, কারণ আলুগুলো যদি একদম ম্যাশ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খাবারের টেস্ট অনেকটাই কমে আসবে। পনেরো মিনিট পরে অমসৃণ ডো মসৃণ হয়ে সফট হয়ে গেছে। এখন এই ডো আরও দুই মিনিট মথে নেব। ডো যতটা সুন্দরভাবে তৈরি করা যাবে খাবারের টেস্ট ততই বৃদ্ধি পাবে। একটু লক্ষ্য করে দেখেন এই ডো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আর কেটে রাখা এই লেচিগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে। এখন এই লেচিগুলো আমি ঢেকে রাখছি আর একটা লেচি দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নেব। দেখেন আমি কতটুকু পাতলা করে তৈরি করেছি, তবে এর থেকে আর একটু মোটা হলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এখন ডিমের মিশ্রণ দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী। চতুর্দিক থেকে রুটিটাকে মোমোর মতো করে ধরে এনে মুখটা সিল করে দিতে হবে। খুবই সহজ, আশা করি একটু দেখেই আপনারা বুঝে নেবেন। আর এই যে অতিরিক্ত অংশটা তৈরি হয়েছে, কয়েকবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই দেখবেন এটা খুলে আসবে, তখন এটাকে বাদ দিয়ে দিতে হবে। এবার আলতো হাতে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। যতটুকু বড় করলে আপনার ভালো লাগবে ততটুকুই করতে পারেন। এখন দেখেন আমি যে মুখটাকে সিল করেছি এটা কত সুন্দরভাবে সিল হয়ে গেছে। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন কিন্তু সরাসরি তেলে দিয়ে দিব। নাস্তাগুলো তেলে দেওয়ার সময় সিল করা অংশটাকে নিচের দিকে দিতে হবে, এতে করে খুলে আসার কোনো চান্স থাকবে না। আর যেহেতু নিচের অংশটা একটু ভারী হয়, সেক্ষেত্রে তাপমাত্রা একটু বেশি লাগবে আর কাঁচা থাকার কোনো চান্স থাকবে না। আর অতিরিক্ত গরম তেলে এই নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না। চুলার তাপমাত্রা লো হিটে রেখে প্রথম দুই মিনিট নাস্তাগুলো ভেজে নিতে হবে। দুই মিনিট পর থেকেই চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। দেখেন তিন পিস নাস্তার মাঝে একটা কিন্তু একদমই অলস, নিজে থেকে ফুলতেই চায়নি। তবে এটাকে এখন আমি নিজেই ফুলিয়ে নিচ্ছি। এরকম আলতো হাতে একটু প্রেস করে করে এই নাস্তাটাকেও আমি ফুলিয়ে নেব। আপনাদের ক্ষেত্রেও যদি একই রকম হয়, ফুলতে চাচ্ছে না, সেক্ষেত্রে এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। এই নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিটের মতো। আপনাদের কিছুটা কম বা বেশি লাগতে পারে, এটা চুলার তাপমাত্রার উপরে নির্ভর করবে। আমার চ্যানেলে এই জাতীয় আরও একটা রেসিপি আছে যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি। চাইলে সেই রেসিপিটাও কিন্তু ফলো করতে পারেন। ভাজার একটা পর্যায়ে আপনার পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই ভিডিওটি যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই পেজ ফলো করার অনুরোধ রইল। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।